বিস্মিল ৰহমান ৰাীম

দেখাচ্ছে যে এটার ফ্লোয়েশন এবং রোটেশন হচ্ছে এবং চারিদিকে ঝর্ণার মতো করে পানিটা সিটায় যাচ্ছে শুধু তাই না যারা হোটেল মোটেল রিসোর্ট এই টাইপের হচ্ছে পর্যটন এরিয়ায় জায়গাটাকে আরো দৃষ্টি নন্দন করার জন্য এবং চমৎকার দেখতে লাগে যাতে বাইরে থেকে কোনো মানুষ আসলে সেটা দেখলেও যাতে একটু আনন্দ একটা ভাব লাগে সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন শুধু একটা টার্গেট করলে হবে না এটা বিভিন্ন কাজে আপনাকে আশাবাড়ি কে সুন্দর্য করার জন্য এই প্রোডাক্টটা হতে পারে একটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা সম্পর্কিত বিস্তারিত যদি জানতে চান তাহলে ডেসক্রিপশন দা নম্বরে যোগাযোগ করবেন আমি সার্বিক ভাবে আপনাদেরকে হেল্প করে থাকব এই প্রোডাক্টটা এক কথায় বলতে গেলে যারা 2 থেকে 3 বিঘা লাশাইনিয়া শুরু করেছেন নার্সিং পোনা প্লাস হচ্ছে বড় মাছ ও মিশ্র চাষ করছেন অল্প বাজেটের মধ্যে একটা এয়ার রিটারার খুঁজছেন তাহলে বলবো এই ওয়াটার জেট এয়ার হতে পারে আপনার অন্যতম সমাধান তো এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে ডেসক্রিপশন দা নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন ধন্যবাদ টিএম এগ্রো এন্ড ফিশারিজের সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ